দুটো কারণ। এক হচ্ছে আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না কখনোই, আর দুই হচ্ছে এমন কাউকে পাইনি যে বিয়েটাকে আমার প্রায়োরিটি লিস্টে আনতে পারে।
BNP বরাবরই সুন্দরী নেত্রীদের একটি দল, আর এ দলেই bangladesh এর সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী নেত্রীদের দেখা মিলে। শুধু রূপে গুণে নয়, নেতৃত্বের দিক থেকেও এসব নেত্রীরা দলের নেতাদের থেকে অনেক এগিয়ে। তবে সিনেমার নায়িকাদের মতোই সুন্দরী হবার পরও বিএনপির কিছু নেত্রীর বিয়ের নাম নেই। বিয়ের বয়স পেরিয়ে গেলেও এখনও বিয়ে করেননি তারা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বিএনপির এমনই অবিবাহিত ছয় নারী নেত্রীর সাথে, যাদের জন্য এখনও পাগল হাজারো তরুণ। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Dalia Rahman. বিএনপির রাজনীতিতে একজন নারী যদি একই সঙ্গে রূপ, মেধা ও নেতৃত্বে সবার দৃষ্টি কাড়েন, তিনি হলেন Dalia Rahman. এত রূপলাবণ্য আর সৌন্দর্য থাকা সত্ত্বেও তিনি এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। অনেকে তাকে বলেন খালেদা জিয়ার স্কুটি সঙ্গী, কারণ হাসিনা সরকারের আমলে খালেদা জিয়ার প্রতিটি রাজনৈতিক সফরে সামনের সারিতে উপস্থিত থেকে তিনি ছিলেন বেগম জিয়ার অঘোষিত ছায়াসঙ্গী। Dalia International Programme of University of London থেকে এলএলবি সম্পন্ন করেছেন। পাশাপাশি নর্দার্ন ইউনিভার্সিটি bangladesh থেকে এলএলবি ও এলএলএম ডিগ্রি অর্জন করেছেন। বহু বছর আগেই ছাত্রদলের রাজনীতির মাধ্যমে তিনি বিএনপিতে যোগদান করেন এবং সবশেষ ছাত্রদলের একমাত্র নারী কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তার মানে বয়স একেবারে কম হয়নি। এত কিছু অর্জনের পরেও আজও তিনি অবিবাহিত। চেহারা, স্ট্যাটাস ও জনপ্রিয়তায় কোনো ঘাটতি নেই, বরং অনেক তরুণী স্বপ্ন দেখেন তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার। তবে Dalia Rahman বরাবরই থেকেছেন নিজের লক্ষ্য আর রাজনৈতিক আদর্শে অটল। বিয়ের প্রসঙ্গে কখনো মুখ খোলেন না, যেন এই অধ্যায়টি তিনি সময়ের উপরই ছেড়ে দিয়েছেন। জোবেদা ইসলাম জেরিন। ছাত্র রাজনীতি থেকে উঠে আসা বিএনপির আরেক জনপ্রিয় মুখ সুন্দরী নেত্রী জোবাইদা ইসলাম জেরিন, তিনিও এখনও অবিবাহিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজপথের পরিচিত মুখ জোবাইদা ইসলাম জেরিন শুধু তার তেজস্বী নেতৃত্ব নয়, সৌন্দর্যেও তিনি পিছিয়ে নেই। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নবীপুরের এই সাহসী নেত্রী অনেকের কাছে রাজনৈতিক আদর্শের প্রতীক এবং এলাকার সকলেরই ক্রাশ হিসাবেও পরিচিত তিনি। জেরিনের রাজনীতিতে হাতেখড়ি ছাত্রদলের মাধ্যমেই। বিশেষ করে দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, দুই হাজার আঠারো ও দুই হাজার বিশ সালের এক এগারো পরবর্তী সরকার বিরোধী আন্দোলন সংগ্রামে তার সক্রিয় অংশগ্রহণ তাকে ছাত্রদলের কেন্দ্রীয় রাজনীতিতে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে তিনি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নবীপুরের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। বয়স ত্রিশ পেরিয়ে গেলেও এখনও বিয়ের সিদ্ধান্ত নেননি জেরিন। তাছাড়া এলাকায় তাকে পছন্দ করেন অসংখ্য তরুণ। অনেকে প্রকাশ্যে তাকে বিয়ের প্রস্তাব দিতে চান, কিন্তু জেরিন আপাতত রাজনীতিকেই ভালোবাসার স্থানে রেখেছেন।
Zaima Rahman. BNP পরিবারের রাজকন্যা Zaima Rahman, তিনিও এখনও অবিবাহিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডাক্তার জোবাইদা রহমানের একমাত্র কন্যা Zaima Rahman নামটির সঙ্গে পরিচিত আজ দেশের প্রায় সকল মানুষ। রাজনৈতিক পরিমণ্ডলে তিনি যেন এক রহস্যময় নাম, যিনি রক্তের রাজনীতি নিয়ে জন্মেছেন, অথচ থেকেছেন সবসময় পর্দার আড়ালে। জাইমার জন্ম উনিশশো পঁচানব্বই সালে, অর্থাৎ বর্তমানে তার বয়স ত্রিশের কাছাকাছি। তবে এত বছর কেটে গেলেও আজও তার বিয়ের কোনো খবর শোনা যায়নি। মাঝে মধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে BNP নেতা ইশরাক হোসেনের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন, কিন্তু সেগুলোর কোনোটাই সত্য নয়। দুই হাজার আট সালে মাত্র তেরো বছর বয়সে জীবনের বড় একটি পরিবর্তনের মুখোমুখি হন তিনি। তারেক রহমান চিকিৎসার জন্য লন্ডনে চলে গেলে অসুস্থ বাবার পাশে থাকতে মা জোবাইদা রহমানের সঙ্গে জাইমাও পাড়ি জমান যুক্তরাজ্যে। সেই যে যাত্রা শুরু, আর তাকে bangladesh এর মাটিতে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনের আগে তিনি ফিরতে পারেন দেশে এবং ফিরে বিয়েও করতে পারেন। Zafia Rahman. বিএনপির ভবিষ্যৎ নেত্রী খালেদা জিয়ার ছোট ছেলে কোকোর বড় মেয়ে Zafia Rahman সৌন্দর্যেও কম যান না, তবু তিনি এখনও অবিবাহিত। Zafia Rahman শ্যামবর্ণ হলেও তার ফেস কাটিং ও চোখের এক্সপ্রেশন বা আই কন্ট্রাক্ট এতটাই চুম্বকীয় যে অনেকেই তাকে সৌন্দর্যের মাপকাঠিতে Zaima রহমানের চেয়েও এগিয়ে রাখেন। জন্মসূত্রের রাজনীতির বাতাসে বেড়ে ওঠা এই তরুণী আজ সামাজিক মাধ্যমে তরুণ প্রজন্মের মাঝে এক রহস্যময় ও মোহনীয় নাম। কারণ জাফিয়াকে খুব বেশি মানুষের সরাসরি দেখার সৌভাগ্য হয়নি, তবে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারও একটা ফ্যান বেস তৈরি হয়েছে। অনেকে তাকে ক্রাশ বলে থাকেন। বিয়ের কথা শুনলে লাইনে দাঁড়াবে শত শত তরুণ। রেহেনা আক্তার শিরিন। বিএনপির ছাত্র রাজনীতির আরেক পরিচিত মুখ রেহেনা আক্তার শিরিন। রূপ জৈবন কোনো কিছুতেই তিনিও কম যান না, তবু তিনি এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। তার পরিবারের সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। শিরিন ইডেন মহিলা কলেজ যুবদলের সাবেক আহ্বায়ক ও যুবদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। রেহেনা আক্তার শিরিন শিক্ষা জীবনে ছিলেন মেধাবী ও মননশীল একজন ব্যক্তি। তিনি ইডেন মহিলা কলেজ থেকে স্নাতক সম্মান ও মাস্টার সম্পন্ন করেন। পরবর্তীতে আইনশাস্ত্রে উচ্চতর শিক্ষার প্রতি আগ্রহ থেকে তিনি সেন্ট্রাল ল কলেজে এলএলবি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তার বয়স ত্রিশের কোটা পেরিয়েছে। তবে অনেক সময় গুঞ্জন উঠেছে তিনি বিবাহিত, কিন্তু তিনি দাবি করেন তিনি অবিবাহিত। নিজেকে তিনি রাজনীতি ও সমাজসেবায় পুরোপুরি উৎসর্গ করেছেন। Rumeen Farhana. অবিবাহিত নারী নেত্রীদের মধ্যে ব্যারিস্টার Rumeen Farhana বিএনপির সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় মুখ, যিনি রূপ, বুদ্ধিমত্তা ও নেতৃত্বগুণে দীর্ঘদিন ধরে সকলে নজর কাড়ছেন। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য হলেন ব্যারিস্টার Rumeen Farhana. তিনি তার বুদ্ধিমত্তা, বক্তৃতা ও সৌন্দর্যের জন্য সকলের কাছে বিশেষভাবে পরিচিত। তার জ্বালাময়ী ভাষণ ও টকশোতে কথা বলার বাচনভঙ্গি সকলেরই নজর কাড়ে। তবে সিনেমা নায়িকাদেরও হার মানানো সৌন্দর্যের অধিকারী হয়েও ব্যারিস্টার Rumeen Farhana এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। বয়স পেরিয়ে গেছে চল্লিশে ঘরে, কিন্তু এখনও সেই কাঙ্ক্ষিত মানুষটি খুঁজে পাননি বলে জানান। বিয়ের প্রসঙ্গ উঠলেই কখনও সময়ের অভাব, কখনও মনের মতো কাউকে না পাওয়ার অজুহাতে তিনি যেন কথাটি সযত্নে এড়িয়ে যান।
তো বন্ধুরা, বিএনপির এসব অবিবাহিত নারী নেত্রীদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।